গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই ভালো আছো তো? আমরাও খুব খুব ভালো আছি। মর্নিং হয়েছে, এই যে বাসি কাজকর্ম ছেড়ে এই যে জামা টামা সব ধুয়ে মেরেছি। দেখো এখন একটু রোদ্দুর উঠেছে, এই কিছুক্ষণ আগে মেঘ হয়েছিল, এখন একটু আকাশটা পরিষ্কার হয়েছে। সিজা সিজাও সকালবেলা ঘুম থেকে উঠে সকালবেলা ঘুম থেকে উঠে সিজা মুখ ধুয়ে এই যে ভাত খেয়ে নিয়েছে। স্কুল যেতে হবে তো, কালকে যায়নি বৃষ্টির জন্য, আজকে যাবে। এই যে
হ্যালো,
ওর টিফিন, এই যে টিফিন গোছানো হয়ে গেছে, জলের বোতল রেডি। এখনও ড্রেস করব, আমিও ড্রেস করে রেডি করে ওকে স্কুলে নিয়ে যাব।
আমি এখন স্কুলে যাওয়ার জন্য রেডি। এখন আমি রাস্তা দিয়ে স্কুলে যাচ্ছি, আর আমি ওই মাঠ দিয়ে যাবো না, ওনা খুব কাদা তো, আমি অন্য একটা রাস্তা দিয়ে যাবো।
আমরা রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য, এবার বেরোচ্ছি, না হলে দেরি হয়ে যাবে। চলো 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 বেরো।
আমি ব্যাগটা
দাদা দাদা আমাকে দাও, আমাকে দাও, পারবা না তুমি, দরজা খুলো। বেরো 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 বেরো। এইদিকে এইদিকে, এই যে সিজা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। না আসতে। এই সিয়াকে স্কুল থেকে এসে দুধ বসিয়েছি, এই যে চা বসিয়েছি। সকালবেলা দুধ ছিল না বলে চা খেয়ে লিকার চা খেয়েছি। দুধ চা না খেলে না ভালো লাগে না, তাই জন্য স্কুল দিয়ে আসার পথে দুধ নিয়ে এসেছি, দুধ গরম করে রেখেছি, এই যে চা বসিয়েছি। চাটা তো ফুটেই গেল। এইদিকে কড়াইটা মাজছি, কিছু রান্না হয়েছে, আরও বাকি আছে। এই যে কয়েকটা বাসন মেজে রেখেছি। এই যে বিছনা তোলা হয়ে গেছে। এইদিকে দেখো জামা প্যান্টগুলো কেমন করে মেলেছি, মানে পা মোছা পাপোশগুলো এইখানে মেলেছি, এই যে প্যান্ট এখানে মেলেছি, ওই জানলায় কিছু জামা প্যান্ট মেলেছি। এই দেখো, এই যে এই যে রোদ্দুর উঠছে, আবার বৃষ্টি। এইদিকে দেখো প্লাস্টিক টানিয়েছি, কি করবো, জানলা তো টানতে পারি না, এই স্লাইডিং জানলা টানতে পারি না। বৃষ্টি আসলে এই যে গাছগুলো বড়, কোথায় নামিয়ে রাখবো? যে তুলসী গাছ এই একটা, ওই একটা, এই যে কুমড়ো গাছ হয়েছে, এদিকে মানি প্ল্যান্ট গাছটা এত বড়, এই জন্য এইখানটা প্লাস্টিক টানিয়েছি। কালকে রাত সারাদিন বৃষ্টি হয়েছে, মেঝেটা একদম বৃষ্টিতে ভিজে চুপচুপ হয়ে গেছে, তাই জন্য বৃষ্টির হ্যাঁচলাটা যাতে না আসে সেই জন্য এখানটা একটা প্লাস্টিক লাগিয়ে দিয়েছি ক্লিপ দিয়ে। এই দেখো, এই রোদ্দুর, এই বৃষ্টি, আর কতগুলো জামা প্যান্ট এইদিকেও মেলা আছে। এই যে এই জানলায় কতগুলো জামা প্যান্ট মেলা আছে। দেখো কি হাওয়া দিচ্ছে না, জামা প্যান্টগুলো উল্টে যাচ্ছে, দেখো সব উল্টে গেছে। বাবারে, এইরকম করে জামা প্যান্ট মেলতে হয়, বাচ্চা আছে না ঘরে, না মেললে হয়, রোদ্দুর না লাগলে।
তোমার কটা রুটি দেবো? এই যে আমার আর মার চা হয়ে গেছে, এটা আমার, এটা মার। এবার রুটি দিয়ে দিই চা। হুম, এই যে আমার ঘর দোর পরিষ্কার হয়ে গেছে। আমার মা এসছে তো মা এই জামা প্যান্ট যে মেলে দিয়েছে এখানটা। এই রোদ্দুর, এই মেঘলা, সব কমপ্লিট। এই রান্নাঘর আমি নিচ্ছি, বাসন মাজা হয়ে গেছে, এবার রান্নাঘর মোছামুছি করছি। এবার মুছবো, তাহলেই হয়ে যাবে। সব সাবান টাবান দিয়ে পরিষ্কার হয়ে গেছে, রান্না হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে। রান্নাঘরটা পরিষ্কার করে সিজাকে আনতে যাব। এই যে সব পয় পরিষ্কার পরিষ্কার পরিষ্কার। আমরা উল্টে রেখেছি, এই যে আম আছে, আমটা একটু ভিজিয়ে রেখেছি জলে, সিজাকে কেটে দেবো তো তাই। এবার আমি স্নান করতে যাব।
আমি এখন স্কুল থেকে চলে এসেছি। এখন আগে দরজাটা বন্ধ করি। কাজের ব্যাগ সব নিয়ে চলে এসেছি। আরে
এখন সিজা খাওয়া দাওয়া করবে, তারপরে রেস্ট নিয়ে তারপরে পড়তে যাবে।
আমার এখন রান হয়ে গেছে, এখন আমি খেতে বসবো।
চেয়ার টেবিলে বসো।
এই যে আমার চেয়ার টেবিল, আমি এতে বসি। ছোটদের চেয়ার টেবিল এটা। আর তারপরে
তারপরে আকাশ পরে মাঝের গ্রাম,
এই দেখো,
হ্যাঁ
মাঝের গ্রাম,
এই দেখো, না ঘুমিয়ে গল্প করছে দিদার সাথে। আমি স্নান করতে গেছি, বলেছি ঘুমোতে, এই যে না ঘুমিয়ে এই সমস্ত করছে। আর আমি স্নান করে এসে দেখো এই যে
মাঝের পরে মাংস,
বাইরে জামা কাপড় সব মেলে দিয়েছি।
মাঝের
আর আকাশটা দেখো কি বাজে, মেঘ হয়ে রয়েছে, অন্ধকার হয়ে রয়েছে।
মাঝের গ্রামের পরে গাংনাপুর, মামা দাদুর বাড়ি,
হুম, না রোদ্দুর না বৃষ্টি, কি অবস্থা।
রান্না
এই জামা প্যান্ট সব স্কুল ওর স্কুলের ড্রেস ট্রেস ধুয়ে টুয়ে সব মেলে দিয়েছি।
রায়নগর, ট্রেন থাকে না,
ঘুম নেই, এখন দিদার সাথে গল্প করছে।
রানাঘাট, একটা জংশন।
কি বলবো আমি, একটু ঘুমোতে চায় না। আজকে পড়া নেই, ঘুমোবে যে, ঘুমোবে না। এদিকে দেখো দরজাটা লকটা ভেঙে গেছে, দরজাটা এরকম করে বন্ধ করতে হচ্ছে না, বন্ধ করা যাচ্ছে না, লকটা ভেঙে গেছে, বাইরে দিয়ে লকটা।